শেরপুর জেলার সদর উপজেলার পাকুড়িয়া ইউনিয়নের বরাটিয়া গ্রামের বাসিন্দা মৃত আবুল হোসেন হাজী কর্তৃক 1983 সালে ক্রয় সূত্রে সাবকবলা দলিল মূলে পার্শ্ববর্তী গাজীর খামার বাজারের 5 শতাংশ জমি জবরদখলকারী বিগত আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের দোসর গাজীর খামার ইউনিয়ন আওয়ামী লীগ সহসভাপতি মোহাম্মদ আনিসুর রহমান মিন্টু গংরা বিগত 2006 সালের 9 মার্চ জবরদখল করে নেয়। শুধু জমি জবরদখল করেও ক্ষান্ত থাকেনি, জমির মালিক ভুক্তভোগী মোহাম্মদ লাল মিয়া সহ তার পরিবারের সদস্যদের প্রাণনাশের হুমকি প্রদান করে যাচ্ছে। এছাড়াও লাল মিয়ার পরিবারের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালিয়ে 26শে অক্টোবর রোববার এক সংবাদ সম্মেলনে বিভিন্ন মিথ্যাচার করে ঘটনা ভিন্ন খাতে প্রবাহিত করার অপচেষ্টাও চালিয়েছে বলে ভুক্তভোগী জানায়। এমন মিথ্যা সংবাদ সম্মেলনের প্রতিবাদ জানিয়ে মৃত আবুল হোসেন হাজীর ছেলে ভুক্তভোগী মোহাম্মদ লাল মিয়া 27শে অক্টোবর সোমবার দুপুরে গাজীর খামার বাজারে শত শত এলাকাবাসী সহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের উপস্থিতিতে প্রকৃত ঘটনা ও তথ্যচিত্র তুলে ধরে এক সংবাদ সম্মেলন করেন।
গাজীর খামার ইউনিয়ন।